আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে হলো যেহেতু ঈদের আগের দিন, তো এই দিনটাই যেহেতু স্পেশাল, খুব ভালো লাগে ওই দিনটাই ঘুরলে। আমাদের আবার আমরা এখন বড় হয়ে গেছি না, তো ঈদের দিনটা তেমন ভালো লাগে না। আগে যেমন নাকি একটা বা দুইটা কাপড় পাইতাম, কিন্তু ভালো লাগতো, হ্যাঁ কখন আসবে কখন পরবো এরকম লাগতো। আর আজকাল দেখেন হাতে এভেলেবল টাকা থাকে, এভেলেবল কাপড় থাকে, কিন্তু মানে আগের মতো লাগে না ওই আর কি। তো ভাবলাম যে আজকের দিনটা যেহেতু বাড়িতে বসে থাকলে ভালো লাগবে না, তো তাই এই যে বেরিয়ে পড়লাম একটু একটু কাটানোর জন্য বাহিরে। তো একটু খাবো, একটু ঘুরবো। আর এইদিকে আমার বোন একজন আছে, ওদের বাসায় আজকে একটু উঠে তারপরে যাব, কারণ ও কালকে ফোন দিছিল ওদের বাসায় যাওয়ার জন্য। তো ভাবলাম যে কালকে যেহেতু আসতে পারবো না, আজকে একটু দেখাটা করে যাই না হয়, ওই জন্য আর কি। এখন ওদের বাসায়, দিদিদের বাসায় উঠে তারপরে আর কি বের হবে এখান থেকে, একটু লেট করে বৈশা তারপরে বের হবো। তো আপনাদের দিন কেমন কাটতাছে আমাকে অবশ্যই বলবেন। আজকে হয়তো আর ক্যামেরা নাও অন করতে পারি, কালকে যেহেতু ঈদ তো কালকে অন করব, কালকে দেখাবো আপনাদেরকে কি করি না করি। আজকে আর কি করবো, ঈদের আগের দিন আর কি দেখাবো। যে আমি যেহেতু মেহেদি পরতে পারি না, এটা একদম আমার ছোটবেলা থেকে আমি কিন্তু মেহেদি আঁকতে পারি না, মেহেদি ডিজাইন করতে পারি না, এটা একদম মানে কেন জানি আমার হাতটা ঘুরেই না। তো আমাদের বাসায় আবার কেউ পারে না, দিদিরাও দেখা যায় যে মেহেদি আঁকতে পারে না, ওই জন্য মেহেদি পরি না আমি ঈদেতে। কোনো ঈদেই দেখবেন আমি মেহেদি পরি না। আর যদি সেরকম কেউ কাউকে পাই পরানোর জন্য, মানে মিলে আর কি, তো আর কি পরি, এমনিতে আমি পরি না। তো এই আর কি, তো কি কি করি না করি আপনাদেরকে দেখাবো, তো আপনারা সাথেই থাকুন। আর সবাইকে আমার তরফ থেকে ঈদ মোবারক। সবাই ঈদের দিনটা ভালোভাবে কাটেন, আনন্দ করে কাটেন, কেউ মনে দুঃখ নেবেন না, কারণ এই একটা দিন হয়তো সামনে নাও থাকতে পারি। তো ওই জন্য এখন যেহেতু আছি, তো একটু হই হুল্লোড় ভাবে কাটাবেন, সবাই চেষ্টা করবেন ফ্যামিলির সাথে কাটাইতে, সবাই চেষ্টা করবেন ওই দিনটা ফ্যামিলির সাথে কাটাইতে, ফ্যামিলির সাথে থাকতে। তো আমিও ইনশাল্লাহ করব, তো দোয়া করবেন সবাই আমার জন্য।
হলো মানে আমাদের জুড়িয়া বাজার, তো এখানে একটু কাম আছে, মানে এখানে একটু কাজ করব, কাজটা করে তারপরে এখান থেকে আজকে কিছু খাবার দাবার নিব। যেহেতু আজকে কালকে ঈদ, আজকে ঈদের আগের দিন, তো খালি হাতে আর যাওয়া যায় না মানুষের বাসায়, তো ওই জন্য আর কি এখান থেকে কিছু কেনাকাটা করার জন্য গাড়িটা দাঁড় করাইলাম। তো এখান থেকে কিছু কেনাকাটা করে সোজা চলে যাব ওদের বাড়ি।
তো গাইস আয়সা পড়ছি ওদের বাড়ি। আর আয়সা দেখেন একটা বস্তু আপনাদেরকে দেখাই, দিদির কি আবার জানেন, ওর মানে হাঁস মুরগির প্রচণ্ড শখ। ও আমাকে অনেক দিন যাবৎ বলছিল যে আমি মুরগির খামার করব, মুরগির খামার দিব। তো এই যে দেখেন কত সুন্দর করে মুরগি দিদি পালন করতেছে, এতগুলা মুরগি, প্রায় 400-র মতো মুরগি আছে এখানে। তো ওর শখটা দেখেন মানুষের মনে যা ভাবে আল্লাহ পুরা করে, ও আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছে। আমার কাছে দেখেন খুব ভালো লাগতেছে, আর আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতাছি।
তো গাইস, এই হলো ঈদের দিন সকালে। তো এই যে দেখেন সবাই নামাজের জন্য চলে যাচ্ছে, আর এইদিকে আমি জাস্ট ঘুম থেকে উঠে দেখলাম একটু লেট হয়ে গেছে আমার ওঠা। তো এইদিকে দেখেন সব আব্বু সবাই যাচ্ছে। আর এইখানে এই যে দেখেন আমি ভাবলাম একটু হালকা সেওই খাবো, আর এদিকে পিঠা, আর তেমন নাস্তা এইবার আমাদের বাসায় বানাইনি। আর এইখানে দেখেন ছোট ছোট পোলাপান, এই যে দেখেন ওরা ঈদও যাইতেছে। আমি আবার ওদেরকে ডাইকে আনছি যে আস তোদের ড্রেসগুলা দেখি। ওরা আবার আসছে মানে আমাকে ড্রেসগুলা দেখানোর জন্য। ওই ছোট মানুষ তো, ওদের আর কি ড্রেস দেখানো, মানুষে কি বলে ওইগুলাতে ওরা খুব ফুর্তি পায়, আনন্দ পায়। এই যে দেখেন একে একে সবাই চলে যাচ্ছে ঈদে। তো ঈদের এই ছোটো পোলাপান আর কি। তো আমি একটু কাজ বাজ এই দিকটা করি, তারপরে আবার আপনাদেরকে দেখা করবো আপনাদের সাথে।
তো গাইস, এই যে দেখেন আমি ফাইনালি রেডি হয়ে গেছি। তো আজকে হলো ঈদ, তো ঈদের জন্য যে রেডি হলাম। পুরাটা দিন কাজ করছি, যার জন্য আর আপনাদের সামনে আসতে পারিনি। আপনারা জানেনই এই কুরবানি ঈদে কত কাজ থাকে মানুষের। তো সবাইকে আমার তরফ থেকে ঈদ মুবারক। তো সবের দিনটা কেমন কাটতাছে ভালো করে জানাবেন আমাকে। এখন হলো আমি যাব একটু ঘুরতে। তো পুরা দিন ঘরের কাজ করতে করতে মনে করেন যে একদম খুব খারাপ লাগতেছে, এখন আর থাকা যাইতেছে না। তো তাই ভাবলাম যে একটু ঘুরে আসি। তো ফ্যানটার হয়তো সাউন্ড এই জন্য ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু উপায় নাই, এত পরিমাণের গরম দিচ্ছে, এখন আর ফ্যান অফ করে কথা বলা যাইতেছে না। তো এই যে দেখেন আমার ড্রেসটা কেমন হয়েছে জানাবেন, আর আমাকে কেমন লাগছে ওটাও আপনারা জানাবেন। আর আপনারা ঈদে কারা কারা মানে কোথায় যাচ্ছেন, কারা কারা কোথায় যাবেন, তো সেইগুলোও কমেন্ট করে বলবেন। এই হলো আমার ফাইনাল লুক। তো আমি একটু দেখাবো আপনাদেরকে একটু পরে, কোথায় যায় না যায় সবই আপনাদেরকে দেখাবো, সত্যি কথা যেটা। তো দেখেন মেয়েদের কোথায় যাওয়ার আগেও দেখেন যে কাজ বাজ তারপরে করে যাইতে লাগে, এটাই হলো মেয়ে, বুঝছেন? তো গাইস রাস্তায় গিয়ে আবার দেখা যায়। তো গাইস এই যে দেখেন বেরিয়ে পড়ছি ঘোরার জন্য। আমি একা একাই বেরোইছি আজকে, আমাদের বাসার কেউ বেরোইছে না। তার কারণ কি জানেন, প্রচন্ড বৃষ্টি। বৃষ্টি বলতে মানে সকাল থেকে এসে এই বৃষ্টি শুরু হয়েছে। আমি ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়তেছে। তো কি আর বলবো, সবই তো আল্লাহর তরফ থেকে হয়। আজকের দিনটা অবশ্য বৃষ্টি খারাপই হয়েছে, বৃষ্টি থাকাতে, হ্যাঁ, তো তবু আর কি আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে, আর ভালোর জন্য করবে, আর ভালোর জন্য করছে, এটাই হলো আমাদের বিশ্বাস। তো তারপর আমি ভাবছিলাম, আমাকে আজকে আসতে দিছিল না কেউ, তারা বলছিল যে সবাই থেকে বাসায় একটু কাজ করতে। তো আমি সকাল থেকে একটু কাজ বাজ করছি, সত্যি কথা যেটা এমনিতে আমি করি না, আজকে করছি। করে যে দেখেন আমি এখন বলতেছি যে আমি আর বাসায় থাকতে পারবো না, তার কারণ আজকে একটা ঈদের দিন, যদি বের না হই, ঘুরতে না যাই, তো ঈদটা যেহেতু লাগবো না, তো ওই জন্য ভাবলাম চলে আসি বের হয়ে।
তো আইসা পড়লাম। তো এখন যাব হলো একটা বাসায় ঢুকবো, ওইখানে একটু লেট করে তারপরে ওখান থেকে আবার বেরিয়ে পড়বো, আরেক জায়গায় চলে যাব। তো দেখা যায় কোথায় কোথায় যাই। ভুলে গেছি আপনাদেরকে, এই কানের দুলটি আমি ঈদের জন্য আর কি কিনছি। তো আমার কানের দুলগুলা কেমন হয়েছে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। কেউ কেউ বলতাছে খুব ভালো হয়েছে, আবার কেউ বলতাছে যে একটু লম্বা হয়ে গেছে বেশি। আর অ্যাকচুয়ালি ঈদের দিন যদি একটু লম্বা একটু বড় কানের দুল না পরি তো কানের দুল পরার মতন লাগে না, ওই জন্য আর কি কিনা আপনারা ভালোভাবে দেখেন। আর আমার কানের দুলগুলা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ভালো হয়েছে কি না জানাবেন, কারণ আপনাদের মতামত জানলে খুবই ভালো লাগে আমার কাছে। ওই জন্য আপনাদেরকেই বলছি আর কি যে জানাবেন, আপনারা বললে আমার কাছে খুব ভালো লাগে।
তো আজকে যেহেতু ঈদ স্পেশাল ডে, তো তাই পার্কে আসলাম ঘুরতে। তো এই যে দেখেন, তো এদিকে আইসা হলো আমি একটু ঢং ঢাং করতাছি, যেহেতু ঈদের দিন ঢং না করলে হয় বলেন। তো হয়তো রাত্র হয়ে গেছে, ওই জন্য ভালোভাবে ভিডিও আসতাছিল না, আর আমার রাগ করতাছিল যে কেন আসলাম, রাত্র সন্ধ্যা হয়ে গেছে, আর একটু সময় থাকতে কেন আসলাম না, তো এটা ভাবতাছিলাম। তো এই যে দেখেন আর ঘুরতাছি, ঘুরে ঘুরে তারপরে ভাবলাম যে কিছু একটা খেয়ে নেই, যেহেতু অত কষ্ট করে আসছি, তো এখানতে আইসা না ঘুরে না খেয়ে তো যাওয়া যায় না। তো তাই যে দেখেন বসে পড়লাম খেতে। তো সেই কখন থেকে বসে রয়েছি, কফি অর্ডার করে এখনও নিয়ে আসতেছে না। আমি আবার ভাবলাম কি হলো, আমরা কি চোখে পড়ি না নাকি? তো ভাবতাছি, আর এদিকে মনে মনে রাগও হইতাছে, কারণ ভালোভাবে ভিডিও <coughs> করতে পারতাছি না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, মানে ওই জন্য ক্যামেরাটা আসতাছিল না। তো এদিকে দেখেন ওয়েট করতে করতে ফাইনালি আমাদের কফি চলে আসলো আমাদের সামনে। তো তাই যে দেখেন আমি চিনি দিয়ে তারপর মিলিয়ে খাওয়া শুরু করবো এখন। তো আগে কফি খাই, তারপরে আবার দেখা করবো আপনাদের সঙ্গে।
তো কফি খেয়ে খাওয়া দাওয়া করে শেষ। তো এখন হলো বাড়ি যাবার পালা। এই যে দেখেন, আমি ডং ডাং করে করে বাসায় চলে আসছি, যেহেতু রাতও হয়ে যাচ্ছে এদিকে। তো আজকে আমাদের হলো এইভাবেই ঈদটা কাটালাম। তো আপনারা কারা কিভাবে কাটাইছেন, কারা কোথায় গেছেন, তো অবশ্যই কমেন্ট করবেন আমাকে। তো সবার মতামত জানলে ভালোই লাগে। তো প্লিজ সবাই আমাকে বলবেন, আর কেমন লাগছে ব্লগটা অবশ্যই নিচে কমেন্ট করবেন।